আয়কর মুক্ত গাড়ি, প্রতি বছর আয়কর দিতে হয় মাত্র বান্ন টাকা। Zara Car House Bogura branch থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার আয়কর মুক্ত গাড়ি, প্রতি বছর আপনাকে আয়কর দিতে হবে মাত্র বান্ন টাকা। এটি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের কেমি মডেলের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িটি যদি ইন্টেরিয়রটি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন gear shifting manual gear, A C কিন্তু একদম সুপার আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, আর ড্যাশবোর্ড কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যদি পিছনের সিটগুলো দেখেন, সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটি সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই কেমি মডেল গাড়ি যদি ইঞ্জিন সাইডে দেখেন, দেখতে সেম এরকম হবে। এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল তেরোশো সিসির ইঞ্জিন, একদম বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। গাড়িটি যদি আপনার পিছনের লুকিংকে দেখেন, দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ হয়। এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই, তবে আপনি যদি চান সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করতে পারবেন। গাড়িটি যদি ফ্রন্টের লুকিং দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। হেডলাইট, সাইড লাইট সবই কিন্তু একদম সচল অবস্থায় আছে। সো ভিউয়ার্স, এই চমৎকার গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Bogura ব্রাঞ্চে। আমাদের শোরুম আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার সিলভার কালার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।